তো আজকে আমি খাঁচাতে মুরগি পালা সুবিধা অসুবিধা দুটো নিয়ে একটু কথা বলবো। যারা খাঁচার ভিডিও দেখেছেন, দেখে কে কে আবার খাঁচার করেছেন সেটা কিন্তু আমাদের একটু কমেন্টস করে জানান। তো শব্দ লক্ষ্য করেন, সেটা হচ্ছে একটু খ্যাক খ্যাক করে। পদ্ধতি অবলম্বন করতে হবে, শুধু খাঁচা করলেই হবে না, খাঁচার সিস্টেমও জানতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আসছি কাদের চুকদার ভাই দুহার, এটা হলো বটিয়া টাওয়ার। তো এখানে একটা ভিডিও কিন্তু আমি খাঁচার ভিডিও দিয়েছিলাম। তো এই খাঁচার ভিডিও দিয়েছিলাম, খাঁচার ভিডিও কিন্তু আপনারা অনেকে খুবই গ্রহণ করেছেন এবং ভিডিওগুলি অনেক মানুষে দেখেছেন। তো আজকে আমি খাঁচাতে মুরগি পালা সুবিধা অসুবিধা দুটো নিয়ে একটু কথা বলবো। তো আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা এই খাঁচার ভিডিও দীর্ঘদিন দেখেছেন, অন্যের ভিডিও দেখেছেন, আমার ভিডিও দেখেছেন, যারা খাঁচার ভিডিও দেখেছেন, দেখে কে কে আবার খাঁচার করেছেন সেটা কিন্তু আমাদের একটু কমেন্টস করে জানাতে পারেন, যদি আমাদের এই ভিডিও তাদের চোখে পড়ে। আপনারা একটু বলতে পারেন যে আমিও কিন্তু খাঁচা পদ্ধতি করেছি, তাতে বুঝবো যে খাঁচা পদ্ধতি যে এত ভালোবাসছেন, এত ভালোবাসার পরে আসলে কি খাঁচা পদ্ধতি আপনারা কেউ করেছেন কিনা। যাই হোক, আজকে এই কাদের চুকদার ভাই মুরগি তুলেছে, এখানে হচ্ছে 1000 ব্রয়লার আছে। তো 1000 ব্রয়লার আজকে 25 দিন রানিং। তো 25 দিন রানিংয়ে যেটা হয়েছে, আমরা যেটা দেখতে পাইতেছি, এখানে মুরগিগুলি যদি আপনারা একটু শব্দ লক্ষ্য করেন, সেটা হচ্ছে একটু খ্যাক খ্যাক করে, মানে একটু ঠান্ডার যে ভাব, আমি কথা না বললে একটু বুঝবেন আপনারা, একটু খ্যাক খ্যাক করে চতুর্দিকে, দেখেন চতুর্দিকে একটু খ্যাক খ্যাক করতেছে। তো যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এই খাঁচা পদ্ধতিতে করতে হলেও আপনার কিন্তু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। শুধু খাঁচা করলেই হবে না, খাঁচার সিস্টেমও জানতে হবে। সিস্টেম মতো না করতে পারলে কিন্তু প্রবলেম। তো আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, কাদের চুকদার ভাই এই ঘরটা করেছে হলো 28 ফুট পাশ। ঘর উত্তর পূর্ব পশ্চিম লম্বা করেছে, ঠিক আছে, পূর্ব পশ্চিম লম্বা ঘর ঠিক আছে, কিন্তু পাশটা হয়ে গেছে 28 ফিট। যখনই 28 ফিট পাশ, তখন যেটা হয়, আমরা যেটা বলি আপনাদের যে পূর্ব পশ্চিম লম্বা এবং পাশটা সর্বোচ্চ 24 ফিট, 20 ফিট হলে ভালো হয়, কিন্তু সর্বোচ্চ 24 ফিটের বেশি পাশ দেওয়া যাবে না। এটা বলি এই জন্যে, অক্সিজেনের যে ব্যাপারটা সেটা হলো অক্সিজেন বাতাস একদিক থেকে ঢুকবে, আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। তো আরেক দিক দিয়েও ঢুকবে, আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। যদি বের হতে না পারে তাহলে কিন্তু অনেক সময় ও উন্মুক্ত অক্সিজেন নিতে পারে না। যখন ও এক সাইড গরম হয়ে যায়, গরম এবং ঠান্ডা, এক হলো শীতের দিন ঠান্ডা, আবার ও হয়ে গেল গরম, এক সময় লাগবে গরম, এক সময় ঠান্ডা, তখন লাগবে গরম ঠান্ডা, এবং এই গরম ঠান্ডা থেকে খ্যাক খ্যাক শুরু করে দেবে। তো যাই হোক, এই জন্য আপনারা যারাই খাঁচা পদ্ধতিও করেন, এই যে লম্বা এবং পাশ, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে আমার কতটুক লম্বা হলে ভালো হয়, কতটুক পাশে হলে ভালো হয়। এই পরামর্শ যদি না করে ফার্ম করেন তাহলে কিন্তু প্রতি ব্যাচেই সমস্যা পড়তে হবে, গরমেও পড়তে হবে, শীতেও পড়তে হবে। তো আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখেন, এই দিয়ে কিন্তু তার এই পাশটা, এটা হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে দেখেন পুরো একটা বিল্ডিং, দক্ষিণ সাইডে পুরো একটা বিল্ডিং। ওই দিক থেকে যে সুন্দর একটা বাতাস আসবে সেটা কিন্তু খুব একটা আসবে না, কম আসবে। আচ্ছা গেল, তারপর ওইদিকে চক, ওই দিক থেকে বাতাস আসবে, ওই যে ওই দিক যে চক দেখা যায় ওই দিক থেকে কিন্তু বাতাস ঠিকই আসবে। তো আসলেও দেখা যায় 28 ফুট ভেদ করে, 28 ফুট ভেদ করে কিন্তু বাতাসটা বের হয়ে যায় না। যখন যায় না, এক সাইডের মুরগি গরম হয়ে যায়, তখন মুরগি খ্যাক খ্যাক শুরু করে, যার দরুন কিন্তু এই ফার্মও প্রচুর খ্যাক খ্যাক করতেছে, মানে প্রচুর শব্দ করতেছে, খক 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 এটা কিন্তু করতেছে। কাজেই আপনারা যারাই এই খাঁচা পদ্ধতিও করেন, খাঁচা পদ্ধতিকে ভালোবাসেন, তারা কিন্তু এই বিষয়গুলি অবশ্যই খেয়াল করবেন এবং গুরুত্ব দেবেন। যাই হোক, ভিডিও আর আমি বড় করব না। কাদের চুকদার ভাইয়ের ভিডিও আমি এর আগেও আপনাদের দিয়েছি, বাচ্চার ভিডিও দিয়েছিলাম। বাচ্চাটা আলাদা আলাদা তার আবার খাঁচা আছে, সেই খাঁচায় তুলেছিল। বাচ্চা পর্যন্ত কিন্তু ভালো ছিল, মানে বাচ্চা যেখানে ছিল সেখানে কিন্তু কোনো খ্যাক খ্যাক ছিল না। পরবর্তীতে যখন এখানে এনেছে, এখানে আনার পরেই কিন্তু এই ঠান্ডার ভাবটা হয়েছে। তো এটা আমি বলতে চাইছি, যেহেতু আজকে খাঁচার কথা বলবো না, খাঁচার ভিডিও তো আমি আগে দিয়েছি, কিন্তু খাঁচার যে সুবিধা অসুবিধাগুলি সেটা কিন্তু আপনাদের বুঝে শুনে খাঁচা পদ্ধতি করতে হবে। তো ভালো থাকবেন সবাই। আর তো ওনার যে পরিচালনা খুবই ভালো, উনি সব দিক দিয়েই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফার্মও খুবই ইয়ের সাথে করে, শ্রম দেয়, সব কিছু সব ঠিক আছে। কিন্তু কিছু কিছু কাজের জন্যে ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু আর শুধরানো যায় না এবং সেটার জন্য প্রতি ব্যাচেই সমস্যায় পড়তে হয়। তো ভালো থাকবেন সবাই এবং ফার্ম খাঁচা সিস্টেম করতে গেলে বুঝে শুনে করতে হবে। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।